আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন, সাথে আবার একটা গণভোট। তো নির্বাচন তো বুঝলাম যে নির্বাচন প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হয়, এমপি ইলেকশন করি আমরা, এমপিদেরকে ভোট দেই, কিন্তু গণভোট একটা নতুন জিনিস, হয়তোবা অনেক প্রজন্মের মানুষের কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা। আমরাও কোনো কোনো গণভোটের কোনো অভিজ্ঞতা নাই। তো গণভোটটা আসলে কি? আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী সরকারের পতন হয়, শুধু কি এটা একটা ক্ষমতার পরিবর্তন ছিল নাকি আসলে মানুষ আরো কিছু পরিবর্তন আশা করেছিল? কারণ আমরা গত ষোলো বছরে দেখেছি রাষ্ট্রের প্রতিটা কাঠামো, সেটা বিচার বিভাগ, রাষ্ট্র কাঠামো, সরকারি বিভাগ সহ প্রতিটা কাঠামো ভেঙে পড়েছে। তো মানুষ আশা করেছিল একটা পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের মধ্য দিয়ে মানুষ তার অধিকারগুলোকে ফেরত পাবে। তো এই সেই অধিকারগুলোকে আমরা কিভাবে ফেরত আনবো, সেই সংস্কার আমরা কিভাবে করব, সেই সংস্কারের রূপরেখা কি, সেই সংস্কার আনতে হলে আমাদেরকে কি করতে হবে, আজকে আমরা আলাপ করব এই বিষয়গুলো নিয়ে। এবং সেই সংস্কার আসতে গেলে গণভোটের প্রয়োজনীয়তা কি, কেন গণভোট, কেন গণভোটে আমাকে ভোট দিতে হবে এবং সেই ভোটটা আমি কোথায় দিব, এই পুরো বিষয়টাই আমি আপনাদের সাথে আলাপ করব আজকের ভিডিও। চলুন শুরু করি। তো শুরু করার আগে আমরা একটু ইতিহাস চর্চা করে আসি। প্রতিটা জাতিরই একটি স্বপ্ন থাকে। তো ইতিহাস কি বলে যে আমাদের স্বপ্ন কি? ইতিহাস বলে আমাদের স্বপ্ন একটাই, সেটা আমরা বরাবরই স্বাধীন থাকতে চেয়েছিলাম। যতবারই পরাধীন করার চেষ্টা করা হয়েছে, বিদেশি শক্তি আমাদের দেশে ঘাঁটি গেড়েছে, ততবারই আমরা চেষ্টা করেছি বিদ্রোহ করতে। এই জন্য ইতিহাস বলে বঙ্গীয় ভূমি আরেক নাম হচ্ছে বিদ্রোহের ভূমি। তো এই যে স্বাধীন থাকার চিন্তা, এই যে স্বাধীনতার একটা স্বপ্ন, এই স্বপ্নটাই কিন্তু বাস্তবায়ন হয়েছে উনিশশো সাতচল্লিশে, উনিশশো একাত্তরে এবং সর্বশেষ দুই হাজার চব্বিশে। এই স্বাধীনতাটা আসলে কি বা কোথা থেকেই আমাদের ফিলিংসটা আসলো যে আমরা আসলে পরাধীন? কারণ আমরা ষোলো বছর লক্ষ্য করেছি এদেশের মানুষের কণ্ঠস্বরকে রুদ্ধ করা হয়েছে এবং একটা বিদেশি শক্তি আমাদের দেশের উপরে চেপে বসেছিল। তাহলে একটা স্বাধীনতার স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশের আন্দোলনটা হয়, যেটা শুধুমাত্র একটা ক্ষমতার পরিবর্তন না, বরং বাংলাদেশকে নতুন করে স্বাধীন করার একটা স্বপ্ন নিয়েই এই আন্দোলনটা হয়েছে। সেই স্বপ্নের নতুন স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়বে, কিভাবে গঠন হবে, কিভাবে তার সংস্কার হবে, সেই সমস্ত রূপরেখা নিয়ে তৈরি হয়েছে জুলাই সনদ দুই হাজার পঁচিশ, যা তৈরি করতে আমাদের দেশের তিরিশটার উপরে রাজনৈতিক দল একাধারে দীর্ঘদিন মিটিং করেছে, তারা আলোচনা করেছে, মোটামুটি তারা ঐক্যমত্যে এসেছে। এটা একটা এই পুরো অঞ্চলের জন্য এটা একটা বিরল ঘটনা। এতগুলো দল তাদের রাজনৈতিক এজেন্ডাকে বাদ দিয়ে তারা দেশের এজেন্ডার প্রতি ঐক্যবদ্ধ হয়েছিল এবং সেই ঐক্যবদ্ধ হওয়ার দলিল হচ্ছে জুলাই সনদ দুই হাজার পঁচিশ। আর গণভোটটা হবে এই জুলাই সনদের উপরে। এই জুলাই সনদকে আমরা বাস্তবায়ন করব কি করব না, এই বিষয়ে হবে গণভোট। তাহলে গণভোটে আমরা কোথায় ভোট দিব, কেন আমাদেরকে হ্যাঁর পক্ষে ভোট দিতে হবে, সেটা বুঝতে হলে আমাদেরকে দেখতে হবে আসলে জুলাই সনদে কি মৌলিক সংস্কার এনেছে, কেনই বা এটাকে আমরা বলছি আমাদের স্বপ্নের নতুন বাংলাদেশের রূপরেখা। তো চলুন দেখি এই সনদে মৌলিক কি কি সংস্কারের কথা বলা হয়েছে, কি কি সাংবিধানিক সংস্কারের কথা বলা হয়েছে। আমরা যদি পুরো সনদটাকে লক্ষ্য করি, দেখব এখানে আটচল্লিশটা সাংবিধানিক পরিবর্তন এবং আটত্রিশটা প্রাতিষ্ঠানিক পরিবর্তনের কথা বলা হয়েছে। এবং এই পুরো সনদের মধ্যে সবচেয়ে বড় চমক হচ্ছে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, যেটা আমাদের দেশে এক ব্যক্তি শাসনের জন্য দায়ী, যে সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা, সরকারি ক্ষমতা শুধুমাত্র একটা ব্যক্তির কাছে কেন্দ্রীভূত হয়েছে। তো এইবারের সনদে রাষ্ট্রপতির হাতে কিছু দায়িত্ব অর্পণ করা হয়েছে। রাষ্ট্রপতি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নিয়োগ স্বাধীনভাবে দিতে পারবে। আবার যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এবং তিনি একই সাথে প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানও থাকতে পারবেন না। এর দ্বারা কি হবে, সরকার, দল, রাষ্ট্র এগুলো যে সব আগে এক হয়ে যেত, এক হয়ে যাওয়ার কারণে পুরো রাষ্ট্রটাকে দলীয়করণ করা হতো, সেখান থেকে হয়তো বা আমাদের মুক্তি মিলবে। পঞ্চান্ন বছর আগের একটা সংবিধান তৈরি করা হয়েছিল, যে সংবিধানে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা নামে একটা জগা খিচুড়ি তৈরি করা হয়েছিল। এইবারের সনদে সেই জগা খিচুড়ি থেকে আমরা মুক্তি পেয়েছি। সংবিধানের মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, সাথে ধর্মীয় স্বাধীনতা, এগুলোই হবে আমাদের আগামী সংবিধানের। এবং পাশাপাশি যে বাঙালি না বাংলাদেশি, এক অদ্ভুত দ্বন্দ্ব সারা জীবন আমাদেরকে তাড়া করে বেরিয়েছে, যে জাতি তার নিজের পরিচয় ঠিক করতে পঞ্চান্ন বছর পার করে দিয়েছে। এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের পরিচয় হিসাবে বাংলাদেশি, এই ইনক্লুসিভ পরিচয়টাই আমরা ব্যবহার করব, যেখানে একজন অবাঙালি, একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষও নিজেকে বাংলাদেশি পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো সংবিধানের এই মৌলিক পরিবর্তনের পাশাপাশি রাষ্ট্রের ছয়টি স্তম্ভকে পরিবর্তন করার জন্য কাজ করা হয়েছে। একটা হচ্ছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন এবং পুলিশ সংস্কার। এই ছয়টা ব্যবস্থাকে সংস্কার করার জন্য কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশনের যে রায়গুলো আসছে, যে পরিবর্তনের সুপারিশগুলো আসছে, সেই সুপারিশগুলোকে কিন্তু এই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সুতরাং আমরা দেখেছিলাম যে বিচার ব্যবস্থাকে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছিল আগে স্বৈরাচারের সরকারের আমলে। তো এই পুরো বিচার ব্যবস্থা কি একটা কাঠামোর মধ্যে নিয়ে আসার জন্য নীতিগত সিদ্ধান্তে এসেছে এই জুলাই সনদে। এবং আরেকটা বড় পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা আমরা অনেকেই তার ভুক্তভোগী, যে আগের সরকারের আমলে রাষ্ট্রপতি চাইলেই যে কোনো অপরাধীকে ক্ষমা করে দিতে পারে। নতুন সনদ অনুযায়ী যদি এটা পাশ হয় তাহলে রাষ্ট্রপতি চাইলেই আর কোনো অপরাধীকে মাফ করতে পারবে না। অপরাধীকে মাফ করার অধিকার শুধুমাত্র ভুক্তভোগীরই থাকবে। এবং স্বাধীন বিচার ব্যবস্থার নামে আগে সরকারগুলো আমাদেরকে যে মূলা ঝুলিয়েছিল যে আমরা বিচার ব্যবস্থাকে স্বাধীন করতেছি, বিচার ব্যবস্থাকে আমরা স্বায়ত্তশাসন করতেছি, পুরোটাই ছিল আমাদের জন্য আসলে একটা মূলা। কারণ প্রধান বিচারপতি নিয়োগের কোনো নীতি ছিল না। প্রধান বিচারপতি নিয়োগ করতেন প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতির নিজের কোনো ক্ষমতা ছিল না নিম্ন আদালতের কোনো বিচারপতিকে নিয়োগ করার, এবং তার কোনো সচিবালয় ছিল না, তার পুরো অফিসটাই নিয়ন্ত্রণ করত আইন মন্ত্রণালয়। এরকম অবস্থা একটা বিচার বিভাগ কিভাবে স্বাধীন হয়? এই জুলাই সনদে বিচার বিভাগকে স্বাধীন করার জন্য একটা কাঠামো তৈরি করে দেওয়া হয়েছে, বিচারপতির জন্য আলাদা সচিবালয় তৈরি করা হয়েছে, নিম্ন আদালতকে বিচারপতির অধীনে করা হয়েছে এবং বিচারপতি সিলেকশনের জন্য জ্যেষ্ঠ বিচারপতি প্রধান বিচারপতি হবে এই নীতি আনা হয়েছে। সুতরাং এখানে আমরা আশা করতেই পারি যে আগামীতে যারা বিচারপতি হবেন, যারা প্রধান বিচারপতি হবেন, তারা দলীয় আনুগত্য বাদ দিয়ে স্বাধীনভাবে বিচার করতে পারবেন। এর পাশাপাশি একটা স্বাধীন ফৌজদারি তদন্ত কমিশন গঠন করার কথা বলা হয়েছে। এর ফলে পুলিশের বাইরে গিয়ে স্বাধীনভাবে বিচারপতিরা ফৌজদারি মামলাগুলো তদন্ত করতে পারবে। আমরা আগে সরকারের আমলে দেখেছি যে পুলিশ সবসময় সরকারি দলের ভাড়া খাটে, সরকারি দলের পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করা হয়। এই পুরো জিনিসটাকে পরিবর্তনটা আমাদের জন্য খুবই জরুরি। পুলিশকে অবশ্যই স্বাধীনভাবে অ্যাক্ট করতে হবে, জনগণের বন্ধু হতে হবে। কিন্তু সেটা কিভাবে হবে? একটি স্বাধীন পুলিশ কমিশনের যে আকাঙ্ক্ষা, এটা দীর্ঘদিনের। এইবারে জুলাই সনদে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠন করার কথা বলা হয়েছে। সুতরাং জুলাই সনদ যদি পাশ হয়, পরবর্তী সরকারের উপরে বাধ্যবাধকতা থাকবে পুলিশ কমিশন গঠন করার জন্য। আর এই পুলিশ কমিশনের কাজ হবে পুলিশের বিরুদ্ধে যত তদন্ত বা পুলিশকে নিয়ন্ত্রণ করার জন্য এই সিস্টেমটা কাজ করবে। পুলিশের যত কার্যক্রম আছে, এই কার্যক্রম শুধুমাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনেই থাকবে না, স্বাধীনভাবে এই পুলিশ কমিশন পুলিশের ব্যাপারগুলো তদারকি করতে পারবে।
আমরা।
সংবিধানের একটা কুখ্যাত অনুচ্ছেদের নাম জানি, সেটা হচ্ছে সত্তর অনুচ্ছেদ। যে অনুচ্ছেদের কারণে কোনো দলের সদস্যরা সংসদে স্বাধীনভাবে কোনো বিলের পক্ষে বিপক্ষে যেতে পারত না। তাদেরকে দলীয় প্রধানের আনুগত্যের জন্য নিজের মতের বিরুদ্ধে হলো দলের পক্ষে ভোট দিতে হতো। সেই অনুচ্ছেদটা এবার বাতিল হচ্ছে। শুধুমাত্র অর্থ বিল, যুদ্ধ বিল, জরুরি অবস্থার সময় এবং অনাস্থা ভোটের ক্ষেত্রে ফ্লোর ক্রসিং করা যাবে না। এর বাইরে সংসদ সদস্যরা তাদের নিজের ইচ্ছা মতো বিলের পক্ষে বা বিপক্ষে ভোট দিতে পারবে। এটা গণতন্ত্রের জন্য, জনগণের সঠিক মতামতের প্রতিফলনের জন্য এটা জরুরি ছিল। তো আমরা এতক্ষণ যতগুলো আলাপ করলাম, যতগুলো পরিবর্তন নিয়ে কথা বললাম, এগুলো হচ্ছে সাংবিধানিক বা সিস্টেমেটিক পরিবর্তন। এর বাইরেও একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে, যেটার জন্য আমাদের সবগুলো রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এবার এটাকে সংবিধানের মধ্যে একদম স্থায়ীভাবে ঢুকানোর ব্যবস্থা করা হয়েছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে, তার মেয়াদকাল কত হবে, তার কার্যক্রম কি হবে, এটাকে সুনির্দিষ্ট করা হয়েছে। সুতরাং আগামীতে যেন কোনো দলীয় সরকার আমাদের ভোটকে চুরি করতে না পারে, একদলীয়ভাবে ভোট কালেকশন করতে না পারে, তার গ্যারান্টি হবে এই তত্ত্বাবধায়ক সরকার। সংসদে আমরা দেখি শুধুমাত্র সরকারের দলের কাছে সমস্ত ক্ষমতা থাকে। স্পিকার, ডেপুটি স্পিকার থেকে শুরু করে যতগুলো সংসদীয় কমিটি থাকে সবগুলো সংসদীয় কমিটিতেই সরকার দলের প্রাধান্য থাকে। কিন্তু এই সনদে উঠে এসেছে বিরোধী দলের কাছেও কিভাবে আমরা দেশ গঠনের কিছু কিছু দায়িত্ব দিতে পারি। যেমন ডেপুটি স্পিকার হবে হচ্ছে বিরোধী দল থেকে। একইভাবে ভোটের আনুপাতিক হারে সংসদীয় কমিটিতে বিরোধী দলের যে সদস্যরা তারা নিয়োগ পাবে। ফলে কি হবে, সংসদীয় কমিটিতে একটা ভারসাম্য তৈরি হবে, শুধুমাত্র সরকারি দলে আধিপত্য হবে না। আমরা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা যেটা দেখি, একটা দল ক্ষমতা আসতে চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পাওয়া দরকার হয় না। সুতরাং আমরা কিন্তু একটা সরকার গঠন করি যাকে দেশের ষাট ভাগের উপরে মানুষ ভোট দেয় নাই, তাহলে সেই ষাট ভাগ মানুষের ভোটের প্রতিনিধিত্ব করে কিন্তু বিরোধী দল, অথচ আমরা বিরোধী দলকে ক্ষমতার বাইরে রাখি। আর এই ব্যবস্থায় বিরোধী দলও সরকারের সাথে ক্ষমতার একটা অংশীজন হবে। ফলে যে অকার্যকর যে সংসদ আমরা দুদিন দেখতাম, যে সংসদে ওয়াকআউট হয়, বিরোধী দল সংসদে থাকে না, সংসদে কেউ গান গায়, সংসদে কেউ হচ্ছে স্তুতি গায়, এই ব্যাপারটা আশা করি সামনের সংসদগুলোতে কমে আসবে। এর পাশাপাশি আরো কতগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। সংসদে সমস্ত আন্তর্জাতিক চুক্তিকে উপস্থাপন করতে হবে। আমরা গত সরকারের আমলে দেখেছি নানান রকমের চুক্তি হয়েছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ভারতের সাথে, যে চুক্তিগুলো সম্পর্কে আমরা এখন পর্যন্ত কোনো ধারণা রাখতে পারি না। আন্তর্জাতিক যে কোনো চুক্তি হওয়ার আগে সেই চুক্তির যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুকে সংসদে উপস্থাপন করার একটা ক্লজ এই জুলাই সনদে রাখা আছে। আমরা আগের সরকারগুলোতে দেখতাম যে স্থানীয় সরকারের উপর প্রভাব বিস্তার করার একটা মেকানিজম আমাদের সংবিধান এবং সরকারি অধ্যাদেশগুলোতে ছিল। এইবার এই সনদে স্থানীয় সরকারকে মোটামুটি ভাবে সরকারের থেকে প্রভাবমুক্ত রাখার চেষ্টা করা হয়েছে। স্থানীয় সরকার নির্বাচন কবে হবে তার সম্পূর্ণ এখতিয়ার এইবার নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে নেওয়ার অধিকার দেওয়া হয়েছে এবং স্থানীয় সরকারের কাছে স্থানীয় যে বাজেটগুলো আছে সেই বাজেটগুলো বাস্তবায়নের ক্ষমতা থাকবে। ফলে স্থানীয় সরকারগুলো আগের মতো আর যে এমপির আজ্ঞাবহ বা রাজনৈতিক দলের শুধু আজ্ঞাবহ হয়ে থাকবেন আশা করি, তারা কার্যকরভাবে একটা স্থানীয় সরকার তৈরি করতে পারবে। প্রতিটা উন্নত রাষ্ট্র বা যে রাষ্ট্রগুলো কার্যকর, প্রতিটা কার্যকর রাষ্ট্রই তার স্থানীয় সরকার খুবই শক্তিশালী। স্থানীয় সরকার যতদিন পর্যন্ত শক্তিশালী না হবে ততদিন পর্যন্ত আমরা উন্নয়নের পুরোপুরি সুফল পাবো না। এখন আসেন সরকারি চাকরির ব্যাপারে কি বলা আছে জুলাই সনদে সেটা দেখি। জুলাই সনদে বলা আছে কর্ম কমিশন হবে তিনটা, একটা হচ্ছে সাধারণ কর্ম কমিশন, একটা হবে স্বাস্থ্য ব্যাপারে, আরেকটা হবে শিক্ষার ক্ষেত্রে। সুতরাং শিক্ষক এবং ডাক্তার নিয়োগ নিয়ে যে দীর্ঘসূত্রিতা আমাদের বর্তমান সিস্টেমে আছে, আশা করা যায় সেটা দূর হবে। তো এতক্ষণ আমরা যতগুলো বিধিবিধান বা যে পরিবর্তনের কথা শুনলাম, তা শুনে আপনার কি মনে হয়? আপনি এখন এগুলো কি চান নাকি এগুলো চান না? নাকি চান সেই পঞ্চান্ন বছরের আগের সংবিধান কি আঁকড়ে ধরে থাকে? অথচ আমরা প্রতিদিন নতুন নতুন আপডেট পাই, সফটওয়্যার আপডেট করি, মোবাইল আপডেট করি, আমাদের লাইফস্টাইল আপডেট করি, অথচ একটা রাষ্ট্র কিভাবে চলবে সেটা পঞ্চান্ন বছর ধরে সেই আগের একটা ব্যাকডেটেড সংবিধান, যে সংবিধান জনগণের অধিকারকে রক্ষা করতে পারেনি এবং যাকে বারবার কাটাছাড়া করা হয়েছে, সেই সংবিধানকে আঁকড়ে থাকবো নাকি আমরা নতুন পরিবর্তনের কথা বলবো? যদি নতুন পরিবর্তনের পক্ষে থাকেন তাহলে অবশ্যই আপনাকে গণভোটে একটি সঠিক রায় দিতে হবে। এখন আসেন কিছু বিভ্রান্তি দূর করি। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে সংবিধান থেকে কি bismillah উঠে যাবে? সংবিধান থেকে কি আল্লাহর উপর আস্থা ও পূর্ণ বিশ্বাস উঠে যাবে? এটা একটা বিভ্রান্তিকর তথ্য এবং একটা আমাদের মধ্যে একটা বিভ্রান্ত ছড়ানো হয়েছে। আসলে জুলাই সনদে যা বলা হয়েছে সেটা হয় কোনো পরিবর্তন আর না হয় কোনো কিছু সংশোধনের ক্ষেত্রে। যা বলা হয় নাই তা কিন্তু সংবিধানে থাকে। যেহেতু জুলাই সনদে bismillah রহমানির রহিম সংবিধানের শুরুতে যেটা আছে তা নিয়ে কোনো কথা বলা হয় নাই, সেটা থাকবে না সেটাও বলা হয় নাই, এবং তার পরিবর্তে অন্য কিছু আসবে সেটাও বলা হয়নি। সুতরাং এইটা পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। এবং আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস আমাদের সংবিধানের মূল নীতির মধ্যে যে ছিল সেটা অনেক আগেই গত সরকার পরিবর্তন করে ফেলেছে এবং আদালতের রায়ে সেই পরিবর্তনটা অবৈধ হয়েছে। তাই আল্লাহর উপরে আস্থা ও পূর্ণ বিশ্বাস সংবিধানের মূলনীতি হিসাবেও ইতিমধ্যে প্রতিস্থাপিত হয়ে গেছে। যেহেতু জুলাই সনদে শুধুমাত্র নতুন কিছু মূলনীতির কথা বলা হয়েছে, তাই আল্লাহর উপরে আস্থা ও পূর্ণ বিশ্বাস সংবিধান থেকে চলে যাওয়ার কোনো সুযোগ নাই। এই গণভোটটার কেন প্রয়োজন হলো? যেহেতু এতগুলো রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে এই সংস্কারগুলো করবে, তারা ইতিমধ্যে সাইন করেছে, এখন দরকার হচ্ছে জনগণের মতামত। তো আপনার কাছে এই মতামতের জন্যই গণভোটের ব্যালট আসবে, যেখানে আপনি মতামত দিতে পারবেন যে আপনি কি আসলে সংস্কারের পক্ষে নাকি সংস্কারের বিপক্ষে। আপনি কি চান যে আপনার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ হোক, আপনার অধিকারগুলো আপনার কাছে ফেরত আসুক এবং আগামীতে কোনো স্বৈরাচার আপনার উপরে আবার ঝেঁকে না বসুক? যদি না চান তাহলে অবশ্যই আপনাকে গণভোটে হ্যাঁ পক্ষে থাকতে হবে এবং এইটা নিয়ে কোনো ধরনের বিভ্রান্ত ভুল বোঝাবুঝির সুযোগ নেই। একমাত্র যারা স্বৈরাচার হতে চায়, যারা স্বৈরাচারী ব্যবস্থাকে রক্ষা করতে চায়, তারা বাদে কেউ এই জুলাই সনদের বিপক্ষে আসতে পারে না। হ্যাঁ, আমি এটা মানি যে জুলাই সনদ আমাদের সমস্ত সমস্যার সমাধান করবে না, কিন্তু আমরা জানি যে একটা লম্বা সফর শুরু হয় ছোট একটা স্টেপ দ্বারাই। এক পা ফেলেই আপনাকে এক হাজার মাইল অতিক্রম করার যাত্রা শুরু করতে হয়। রাষ্ট্র সংস্কারের এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায় জুলাই সনদ হয়তোবা আমাদের একটা ছোট স্টেপ হবে, কিন্তু আমরা যদি এই পরিবর্তনটাকে না মানতে পারি তাহলে আমরা ভবিষ্যতের বড় পরিবর্তনের দিকে কিভাবে যাব? এই প্রশ্ন রেখে আজকে আমি আমার আলাপ শেষ করছি। সামনে নির্বাচন হবে, নির্বাচনে অবশ্যই আপনার ভোট সঠিক চিন্তা করে সঠিক ব্যক্তিকে দিবেন এবং পাশাপাশি গণভোটে অবশ্যই আপনার কাছ থেকে হ্যাঁ পক্ষে ভোট চাই। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।